পবিত্র বাইবেলের নতুন নিয়মে যে প্রথম চারটি পুস্তক আছে, সাধু মথি, মার্ক, লূক, যোহনের লেখা প্রভু যিশুর জীবন বিষয়ক এবং তিনি এই পৃথিবীতে কী কী কাজ করেছেন সেই বিষয়ে, তার বলিদানের বিষয়ে, সেগুলি আমাদের কাছে সুসমাচার নামে পরিচিত। এই চারটি সুসমাচারের মধ্যে সামান্য পার্থক্য থাকলে লেখা বিবরণে, কিন্তু এই চারটি সুসমাচারের বিবরণে আমরা একটা জিনিস বুঝতে পারি যে প্রভু যিশুর সুসমাচার তাই যে তিনি আমাদের পাপভার নিয়ে ক্রুশে আরোহণ করেন এবং তার ধার্মিকতা তিনি আমাদের দান করেন এবং আমাদের পাপ তিনি সেই মৃত্যুতে প্রবেশ করে নিশ্চিহ্ন করেন এবং মৃত্যুকে পরাজিত করে তিনি পুনরুত্থিত হন, যাতে আমরা পিতার চোখে ধার্মিক বলে গণিত হই। তিনি পবিত্র আত্মা দান করেন, যে আত্মা খ্রীষ্টের আত্মা, যা আমাদের মধ্যে বাস করে। তাই তো সাধু পল কলসীয়দের পত্রে তাদের জানান যে নিগূঢ় তত্ত্ব, গোপন তত্ত্ব, যা পিতা ঈশ্বর শুধুমাত্র ইসরায়েল জাতিকে না, পরজাতীয়দের দান করেছেন। যেমন তিনি বলেন, কারণ পরজাতিগণের মধ্যে সেই নিগূঢ় তত্ত্বের গৌরবধন কি, তাহা পবিত্রগণকে জ্ঞাত করিতে ঈশ্বরের বাসনা হইল, তাহা আমাদের মধ্যবর্তী খ্রীষ্ট, গৌরবের আশা। প্রভু যীশু আমাদের মধ্যে বাস করেন। তাই হলো সুসমাচার যে খ্রীষ্ট আমাদের মধ্যবর্তী। প্রভু যিশুর জয় হোক।